নমস্কার বন্ধুরা, Debjanir Gharkanna পরিবারে অনেক স্বাগত। শীতের সন্ধ্যায় এক কাপ কফি বা চায়ের সাথে গরম গরম singara খাওয়ার মজাই আলাদা। তাও যদি আবার singara টা চিকেনের পুর দিয়ে বানানো হয়ে থাকে তাহলে তো কোনো কথাই হবে না। চলো আর দেরি কেন, শিখে নেওয়া যাক একদম খাস্তা খাস্তা চিকেন singara র রেসিপি। প্রথমে আমি এখানে singara র কোটিংটা তৈরি করে নেব, তার জন্য ময়দার ডোটা তৈরি করে নিচ্ছি। আমি এখানে 500 গ্রামের মতন ময়দা নিচ্ছি আর লাগছে স্বাদ মতন লবণ। এখানে আমি 500 গ্রাম ময়দা নিয়েছি, তার জন্য ময়ম দিতে হবে। তা ময়মের জন্য 75 মিলিলিটার সাদা তেল আমি এখানে ব্যবহার করছি। আপনারা চাইলে সাদা তেলের জায়গায় ডালডাও ব্যবহার করতে পারেন, কিন্তু বর্তমানে আমরা সকলেই স্বাস্থ্য সচেতন বলেই ডালডাটা এখানে আমরা ব্যবহার করছি না, সাদা তেল দিয়েই আমি ময়মটা দিচ্ছি। ময়মটা দেওয়ার সময় ঠিক এইভাবেই তেলের সাথে ময়দাটাকে বেশ ভালো করে ঘষে ঘষে মাখিয়ে নিতে হবে। ময়দার সাথে তেলের যে ময়মটা যে আমরা দিলাম সেটা ভালোভাবে হয়েছে কি না তা বোঝার জন্য এইভাবে মুঠো করে নিয়ে একটা মণ্ড তৈরি করতে হবে। মণ্ডটা যদি এরকম একটা মুঠোর মধ্যে চলে আসে আর একটু চাপ দিলে যদি ঝুরঝুর করে ভেঙে যায় তাহলে বুঝতে হবে ময়দাতে ময়মটা ভালো পরিমাণেই হয়েছে। এবার আমি পরিমাণ মতন জল দিয়ে দেবো। এখানে আমি নর্মাল জলই ব্যবহার করছি, কোনো রকম গরম জল এখানে ব্যবহার করার কোনো দরকার নেই। singara র ডোটা একটু শক্ত করে মাখতে হবে, তাই এখানে জলের পরিমাণটা খুব বেশি দেওয়ার দরকার নেই, কারণ এখানে আমরা তেলের পরিমাণটা একটু বেশি ব্যবহার করেছি, তাই জলের পরিমাণটা কম দিলেও চলবে। দেখুন বন্ধুরা, আমি এই রকম শক্ত করে একটা ডো তৈরি করলাম। লুচি পরোটার মতন নরম ডো মাখলে singara একদমই পারফেক্ট হবে না, এই রকম শক্ত করে মাখতে হবে। আর এইভাবে হাত দিয়ে একটু ছেঁড়া ছেঁড়া মতন করে নিতে হবে, তাহলে দেখবেন ডোটা খুব সুন্দরভাবে তৈরি হবে। singara র ডোটা আমি 5 মিনিটের জন্য একটু রেস্টে রেখে দিচ্ছি। ডোটা ঠিকঠাক মতন তৈরি হয়েছে কিনা তা বোঝার জন্য দেখুন বন্ধুরা, আমি একটা আঙুল দিয়ে একটু চাপ দিচ্ছি ময়দার উপরে, তখন দেখবেন কি ময়দা থেকে একটু বাউন্স ব্যাক হয়ে যাচ্ছে, তাহলেই বুঝতে পারবেন ডোটা একদম পারফেক্টভাবে মাখা হয়েছে। আরও একবার দেখিয়ে দিচ্ছি, দেখুন বন্ধুরা, এইরকম চাপ দিচ্ছি, চাপ দেওয়ার সাথে সাথে আবার কিন্তু হাওয়াটা বাইরের দিকে বেরিয়ে আসছে, তাহলেই বুঝতে পারবেন ময়দার ডোটা একদমই ঠিকঠাক মাখা হয়েছে singara র জন্য। চলুন এটাকে সাইডে রেখে দিয়ে আমি যে মাংসের যে পুরটা বানাতে হবে সেটাতে চলে যাই।
তার জন্য কিছু জিনিস আমি আগে থেকেই রেডি করে রেখেছিলাম। এখানে চিকেনের পুরটা তৈরি করার জন্য চিকেনটাকে আগে থেকে সুন্দর করে কিমা শেপে কেটে নিয়েছি। এখানে আমি 500 গ্রামের মতন চিকেন কিমা নিয়েছি। আর লাগছে দুটো সিদ্ধ আলু, কুচানো পেঁয়াজ এক বাটি মতন, আর নিয়েছি এক বাটি ধনেপাতা কুচানো। ধনেপাতা দেবো পরিমাণ মতন, স্বাদ মতন কাঁচা লঙ্কা বা থেতো করে নিয়েছি এখানে, আর 10 থেকে 12টা রসুনকেও আমি থেতো করে নিয়েছি। এবার একটি কড়াই আমি বসিয়ে নিলাম, কড়াইটাকে গরম করতে দিলাম। এখানে দিয়ে দেবো 2 টেবিল স্পুন সর্ষের তেল। পুরটা তৈরি করার সময় আমরা বেশি তেল ব্যবহার করব না, কারণ সিঙ্গারার পুরটা যদি আমরা বেশি তেল দিয়ে যদি পুরটা তৈরি করি তাহলে কিন্তু সিঙ্গারাটা তৈরি করার সময় অসুবিধা হতে পারে। তেলটা গরম হয়ে এলে আগের থেকে কুচিয়ে রাখা পেঁয়াজটাকে আমি দিয়ে দিলাম। এখানে আমি দুটো মিডিয়াম সাইজের কুচানো পেঁয়াজ আমি ব্যবহার করেছি। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে এলে আগের থেকে থেতো করে রাখা রসুনটাকেও দিয়ে দিচ্ছি। রসুনের থেকে যখন কাঁচা গন্ধটা একদমই চলে যাবে, রসুনটা ভালো মতন ভাজা হয়ে এলে আমি এখানে যে আগে থেকে যে চিকেনের পুরটা তৈরি করে রেখে দিয়েছিলাম, চিকেন কিমাটা, চিকেন যে কিমাটা আমি তৈরি করে রেখেছিলাম সেই কিমাটা আমি এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে ভালো করে কষিয়ে নেব। এবার আমি দেব থেতো করে রাখা কাঁচা লঙ্কা আর দেবো স্বাদ মতন লবণ। লবণটা দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার দিয়ে দেবো কিছু গুঁড়ো মশলা, 1 টেবিল স্পুন হলুদ গুঁড়ো, 1 টেবিল স্পুন লাল লঙ্কার গুঁড়ো, 1 টেবিল স্পুন জিরে গুঁড়ো। সব কিছু দিয়ে, সমস্ত মশলা দিয়ে আমি কষিয়ে নিচ্ছি। আর দিয়ে দিচ্ছি 1 টেবিল স্পুন কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। সব কিছু দিয়ে চিকেনটাকে ভালো করে মিশিয়ে নিলাম। এখানে আমি কোনো রকম জল ব্যবহার করছি না, ঢাকা চাপা দিয়ে আমি মাংসটাকে সেদ্ধ করে নেব। 10 থেকে 15 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখলাম। এবার ঢাকাটা খোলার পর আমি এর মধ্যে যে দুটো সেদ্ধ আলু রেখেছিলাম সেটাকে আমি গ্রেটারের সাহায্যে ভালো করে গ্রেট করে নিলাম। আলুটার পরিমাণ কিন্তু বেশি দেওয়ার দরকার নেই, বেশি যদি আলুর ব্যবহার করেন তাহলে পুরের মধ্যে আলুর ভাগটাই বেশি হয়ে যাবে।
পুরটা কিন্তু আমাদের অলমোস্ট ডান। আর এর মধ্যে দিয়ে দেবো এক মুঠো ধনেপাতা। ধনেপাতাটা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে আমরা পুরটাকে আলাদা করে রেখে দিচ্ছি। এরপর আগের থেকে যে ময়দার ডোটা মেখে রেখে দিয়েছিলাম সেখান থেকে রুটির সাইজে ছোট ছোট করে লেচি কেটে নেব। পুরটাকে আগে একটু ঠান্ডা করতে দিয়ে দিলাম পাশে। এখান থেকে এবার ময়দাটাকে দুটো ভাগে ভাগ করে নিয়ে এখান থেকে ছোট ছোট করে রুটির সাইজের লেচি আমি কেটে নিচ্ছি। এবার একটা লেচি নিয়ে একটু তেল দিয়ে, সাদা তেল দিয়ে লুচির মতন করে বেলে নেব। একটু লম্বা করে আমি বেলে নিচ্ছি। বেলে নিয়ে একটা ছুরির সাহায্যে মাঝখান থেকে একটু কেটে নিলাম। কেটে নিয়ে একটা অংশ হাতের মধ্যে নিয়ে নিচ্ছি। নিয়ে ঠিক কোণের মতন করে আমি ময়দাটাকে জুড়ে নিচ্ছি। জুড়ে নেওয়ার পর একটুখানি যে চিকেনের পুরটা যে আগে থেকে রেডি করেছিলাম সেই পুরটাকে হাতের সাহায্যে একটু গোল করে আমি এই যে ময়দার যে খোলটার মধ্যে আমি দিয়ে দেবো। দিয়ে একটা দিক ঠিক যেভাবে দেখাচ্ছি ঠিক এরকম কুচির মতন একটুখানি মুড়ে নিয়ে দুটো দিকের যে মুখটা আমি জুড়ে দিলাম। প্লাস পুরোটাই আমি আস্তে আস্তে মুড়ে নিলাম। মুড়ে নেওয়ার পর ভালোভাবে মুড়ে নিতে হবে যাতে ভাজার সময় পুর বাইরে বেরিয়ে না আসে। দেখুন বন্ধুরা, ঠিক এইভাবেই singara তৈরি করতে হবে। আপনাদের জন্য আরও একবার দেখিয়ে দিচ্ছি। প্রথমে এই অংশটা হাতের মধ্যে নিয়ে একটু কোণের মতন করে আমি মুড়ে নিচ্ছি। নিয়ে তারপরে আমি যে আগে থেকে পুরটা বানিয়ে রেখেছিলাম সেই পুরটা এই যে ময়দার খোলটার মধ্যে আমি দিয়ে দিলাম। দিয়ে আমি একটা দিক একটু মুড়ে নিয়ে মুখটাকে আটকে দিচ্ছি। দিয়ে ভালোভাবে পুরো মুখটাকেই একদম চেপে আটকে দিচ্ছি যাতে পুরটা বাইরে বেরিয়ে না আসে। চলুন, আমার সমস্ত পুর সিঙ্গারাগুলো আমার তৈরি করা হয়ে গেছে। এবার আমি চলে আসছি একদম শেষ পার্ট, ভাজার পর্বে চলে এলাম। ভাজার জন্য প্রথমে আমি একটা কড়াই নিয়ে নিয়েছি, পর্যাপ্ত পরিমাণে সাদা তেল নিয়ে নিয়েছি। এবার তেলটা কিন্তু দেখুন বন্ধুরা, আমি একটা আঙুল ডুবিয়ে রাখতে পারছি, সেই রকমই গরম করতে হবে। এর থেকে কিন্তু বেশি গরম করলে চলবে না, যাতে নিজের একটা আঙুলকে ডুবিয়ে রাখা যায় সেই রকমই তেলটাকে গরম করতে হবে। এই রকম গরম অবস্থাতে আমি দুটো পার্টে সিঙ্গারাগুলোকে ভেজে নেব। প্রথমে কিছু পরিমাণ singara আমি আস্তে আস্তে এর মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে একদম লোতে করে রেখে আস্তে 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 সিঙ্গারাগুলোকে ভাজতে হবে। singara ভাজার পদ্ধতিটা ঠিক এই রকমই, কোনোভাবেই খুব বেশি তেল গরম করে singara ভাজলে কিন্তু singara একদমই পারফেক্ট হবে না, একদমই খাস্তা হবে না। গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রেখে আস্তে আস্তে এভাবে ভাজতে হবে। পুরের পরিমাণ কিন্তু খুব বেশি দেবেন না, খুব যদি বেশি পরিমাণে পুর দেন তাহলে কিন্তু ফেটে যাবে, আর তেলে ভাজার সময় যদি ফেটে যায় পুরটা তাহলে কিন্তু দেখতেও খারাপ লাগবে, খেতেও ভালো লাগবে না। ভেতরে কিন্তু যদি তেলও ঢুকে যাবে ওই ময়দার যে পুরটার খোলটার মধ্যে। তাই খুব বেশি পুর দেবেন না, অল্প পুর দিয়ে সুন্দর করে সিঙ্গারাগুলোকে এইভাবে গড়ে নিতে হবে। দেখুন কত সুন্দর একটা গোল্ডেন ব্রাউন কালার চলে আসছে সিঙ্গারার গায়ে। এই রকম প্রায় 10 মিনিট ধরে আমি খুব আস্তে আস্তে সিঙ্গারাগুলোকে ভেজে নিচ্ছি। দেখুন আমার সিঙ্গারাগুলো কিন্তু প্রথম ব্যাচের singara ভাজা হয়ে গেছে, কত সুন্দরভাবে সিঙ্গারাগুলো ভাজা হয়ে গেছে দেখুন। আর আমার এখানে সমস্ত সিঙ্গারাই ভাজা কমপ্লিট। আর আপনাদেরকে একটু ভেঙে দেখাচ্ছি কত সুন্দরভাবে আমাদের সিঙ্গারাটা রেডি হয়ে গেছে। দেখুন বন্ধুরা, আমি একটা ভেঙে দেখাচ্ছি কত সুন্দর খাস্তা, একদম গরম গরম পুড়ে ঠাসা chicken singara. অসাধারণ লাগবে শীতের সন্ধ্যায় চা কফির সাথে, একদম জমে যাবে। বাড়িতে বানিয়ে বাড়ির সকলকে খাওয়ান, আশা করি সকলের ভালো লাগবে। যদি ভালো লাগে চ্যানেলটাকে অতি অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না, আর বেল বাটনটা প্রেস করে দেবেন, তাহলে আমার সমস্ত নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। চলুন তাহলে আজকের মতন আসি, আবারও আসছি পরের দিন অন্য কোনো ভিডিওর সাথে।